আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বিশ জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ায় বরাক নদী থেকে মহিলাকে জীবিত উদ্ধার দমকল বাহিনীর। নিজ দেশ ছেড়ে ইউরোপে পালানোর চেষ্টা ইসরায়েলিরা, সিনাই উপদ্বীপে ভিড়। ইরানে ইসরায়েলের হামলার বিরুদ্ধে উত্তর কোরিয়ার কঠোর প্রতিবাদ। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা পুরুলিয়ায়, লরি বোলেরো সংঘর্ষে মৃত একই পরিবারের নয়। আজ অষ্টম দিনে ক্লাস্টার বোমা ছুড়ল তেহরান। ইসরায়েল ইরান সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ভারতমালা প্রকল্পের অপরিকল্পিত কাজে বর্ষায় নরক যন্ত্রণা, বিপর্যস্ত জাতীয় সড়ক। হাইলাকান্দিতে আরও বিশটি নতুন কাঠকল লাইসেন্স জারির পরিকল্পনা, বন ধ্বংসের আশঙ্কায় উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা। মাগুরাছড়ায় নাবালিকার একাকিত্বের সুযোগে ধর্ষণের চেষ্টা, আটক ফেরিওয়ালা। এবং সর্বশেষ খবরটি হল, সিন্ডিকেট ও দুর্নীতির জেরেই বরাকে বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা, অভিযোগ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। বরাকের সিন্ডিকেটের ভাগ পৌঁছায় দিশপুর। এবারে শুনুন বিস্তারিত খবর। কাটিগড়ায় বরাক নদী থেকে জীবিত এক মহিলাকে উদ্ধার করল অগ্নি নির্বাপক বাহিনী। আজ সকালে কাটিগড়ার রেল সেতুর নিচে বরাক নদী থেকে উদ্ধার হয় আসিয়া বেগম নামের এক মহিলাকে। ঘটনাস্থলের পাশে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয় রয়েছে। খবর পেয়ে বাহিনী তৎক্ষণাৎ পৌঁছে মহিলাকে উদ্ধার করে কাটিগড়া হাসপাতালে নিয়ে যায়। পৌঁছে পুলিশও পরে সেখান থেকে মেডিকেলে স্থানান্তর করেন। ঘটনার পর দমকল বাহিনীর জনৈক কর্মী জানান, স্থানীয়রা তাদের জানিয়েছেন আসিয়া বেগম রেল লাইনের উপর দিয়ে বরাক নদী পার হওয়ার সময় ট্রেন আসতে দেখে তিনি ভয়ে সেতু থেকে নদীতে ঝাঁপ দেন। সংস্কারের জন্য গেমন সেতু বন্ধ রয়েছে। এতে বৃহত্তর কাটিগড়া অঞ্চলের মানুষ রেলপথ দিয়ে হেঁটে চলাচল করছেন। অনুরূপভাবে আজ সকালে হিলড়ার প্রয়াত ইউসুফ আলীর স্ত্রী আসিয়া বেগম হেঁটে রেল সেতু দিয়ে নদী পার হচ্ছিলেন। অপরদিকে নিজ দেশ ছেড়ে ইউরোপে পালানোর চেষ্টা ইসরায়েলিরা, সিনাই উপদ্বীপে ভিড়। ইরানের চূড়া ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলিতে ক্রমাগত আঘাত হানছে। এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগটি আটকাতে পারছে না ইসরায়েলি সেনাবাহিনী। এমন পরিস্থিতির মুখে বিপুল সংখ্যক ইসরায়েলি বাসিন্দা মিশর হয়ে ইউরোপে পালিয়ে যেতে সিনাই উপদ্বীপে প্রবেশের চেষ্টা করছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। একটি হিব্রু সংবাদপত্র একজন ইসরায়েলির বরাত দিয়ে বলেছে, তিনি অধিকৃত অঞ্চলে থাকার চেয়ে মরুভূমিতে বিপজ্জনক ভ্রমণে যেতে পছন্দ করবেন। অন্যান্য প্রতিবেদনে দেখা গেছে, ইসরায়েলিরা নৌকায় করে সাইপ্রাসে পাড়ি জমানোর জন্য চোরাকারবারিদের অর্থ দিচ্ছে। তবে ইহুদিবাদী সরকার আপাতত বসতি স্থাপনকারীদের দখলকৃত অঞ্চল ছেড়ে যেতে নিষেধ করেছে।
অপরদিকে ইরানে ইসরায়েলের হামলার বিরুদ্ধে উত্তর কোরিয়ার কঠোর প্রতিবাদ। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরানের উপর ইসরায়েলের সামরিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটি ইসরায়েলকে শান্তির পথে ক্যান্সার সদৃশ একটি ধ্বংসাত্মক সত্তা হিসেবে অভিহিত করেছে এবং ইরানের বৈধ আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের সামরিক আগ্রাসন ইরানের বেসামরিক, পারমাণবিক ও জ্বালানি অবকাঠামোর উপর চলছে, যা মানবতা বিরোধী অপরাধ এবং ক্ষমার অযোগ্য। তারা আরও সতর্ক করে দিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো যেন এই পরিস্থিতিতে হস্তক্ষেপ না করে, কারণ এতে মধ্যপ্রাচ্যের সম্পূর্ণ যুদ্ধের ঝুঁকি বাড়তে পারে। এই বিবৃতিতে ইসরায়েলকে শান্তির পথে ক্যান্সারের মতো উল্লেখ করা হয়েছে, যা বিশ্ব শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইসরায়েলি হামলায় বেসামরিক মানুষ নিহত হওয়া একটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, যা আন্তর্জাতিক শান্তি বিনষ্ট করছে। তারা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোকে কঠোর সমালোচনা করে বলেছে, তারা ইরানের সার্বভৌমত্ব ও আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করে অস্থিতিশীলতা বাড়াচ্ছে। কেসিএনএ জানিয়েছে, এই হামলা কেবল মধ্যপ্রাচ্যে নয়, বিশ্বব্যাপী অস্থিরতা এবং সংকট সৃষ্টি করছে। অপরদিকে ইসরায়েল ইরান সংঘাত গড়ালো অষ্টম দিনে, আর এই এক সপ্তাহের মধ্যেই পরিস্থিতি পৌঁছে উত্তেজনার চরম শিখরে। আজ একে অপরকে নিশানা করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে দুই দেশ। এর মধ্যে ইসরায়েলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পারমাণবিক পরিকাঠামো। পাল্টা জবাবে তেহরান ছুড়েছে ক্লাস্টার বোমা। এই প্রথম এই সংঘাতে এমন বিধ্বংসী অস্ত্রের ব্যবহার হলো। এক হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের একটি হাসপাতাল, আহত অন্তত একাত্তর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান সময়ের আগে এগিয়ে চলেছে। তার কথায়, ইসরায়েল ইরানের সমস্ত পরমাণু স্থাপনাকে ধ্বংস করতে প্রস্তুত। ইরানের পাল্টা আঘাতেও রয়েছে ভয়াবহতা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান আজ ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। একটির আঘাতে দক্ষিণ ইসরায়েলের একটি মেডিকেল বিল্ডিং ভেঙে পড়ে আহত হয়েছেন অন্তত একাত্তর জন। বেশিরভাগই আতঙ্কে আশ্রয় নিতে গিয়ে চোট পান বা মানসিকভাবে বিপর্যস্ত হন। এই পরিস্থিতিতে নজর এখন হোয়াইট হাউসের দিকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নেবেন আগামী দুই সপ্তাহের মধ্যে আমেরিকা ইসরায়েলের পাশে সামরিকভাবে দাঁড়াবে কিনা। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অনুমতি দিলেই কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র বানাতে পারবে। ট্রাম্পের বার্তা, ইরানের সঙ্গে আলোচনা হতে পারে বা নাও হতে পারে, সেই সম্ভাবনার ভিত্তিতে আমি সিদ্ধান্ত নেব সামরিক পদক্ষেপ নেব কিনা। অপরদিকে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা পুরুলিয়ায়, লরি বোলেরো সংঘর্ষে মৃত একই পরিবারের নয় জন।
পশ্চিমবাংলার পুরুলিয়ার বলরামপুরে পথ দুর্ঘটনা, মৃত্যু হলো একই পরিবারের নয় জনের। আজ সকাল সাড়ে ছয়টা নাগাদ বলরামপুর পুরুলিয়া আঠারো নম্বর জাতীয় সড়কের নামসুল এলাকায় একটি লরির সঙ্গে বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, এই নয় জনের প্রত্যেকেই বিয়ে বাড়ি থেকে ফিরছিলেন। স্থানীয় সূত্রে খবর, ঝাড়খণ্ডের ইচাগড় থানার পাতকুমচিরগুড়া এলাকা থেকে পুরুলিয়ার বরাবাজার থানার আদাবোনা গ্রামে একটি বিয়ে বাড়িতে এসেছিল বোলেরো গাড়িটি। সেখান থেকে ফেরার সময় নামসোল প্রাইমারি স্কুলের কাছে মুখোমুখি ধাক্কা লাগে লরির সঙ্গে। সংঘর্ষ এতটাই জোরালো ছিল যে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় বলরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। গুরুতর আহত অবস্থায় বোলেরোর যাত্রীদের উদ্ধার করে স্থানীয় বাঁশগড় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা নয় জনকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনায় মৃতদের মধ্যে রয়েছেন বৃহস্পতি মাহাত, গুরুপদ মাহাত, শশাঙ্কর মাহাত, বিজয় মাহাত, অজয় মাহাত, কৃষ্ণা মাহাত, স্বপন মাহাত। সকলের বাড়ি ঝাড়খণ্ডের নিমডি থানা এলাকার তিলাইডার গ্রামে। আরো দুইজন চন্দ্রমোহন মাহাত বাড়ি নিমডি থানা এলাকার রঘুনাথপুর গ্রামে ও চিত্তরঞ্জন মাহাত বাড়ি নিমডি থানার মুড়ু গ্রামে। এদিকে দুর্ঘটনার পর ক্ষতিগ্রস্ত গাড়ি ও লরিটিকে আটক করেছে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। অপরদিকে আসাম ও বরাক উপত্যকায় সিন্ডিকেট রাজ ও চরম দুর্নীতির কারণে এক অরাজকতার পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন প্রবীণ কংগ্রেস নেতা তথা গৌহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। গুয়াহাটির রাজীব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, চুনাপাথর, কয়লা, সুপারি ও গরুর নামে চলা সিন্ডিকেটের কারণে নির্ধারিত ওজনের সীমা ছাড়িয়ে পণ্য বোঝাই ট্রাক চলাচল করছে, যার ফলে সম্প্রতি শিলচর কালাইন সড়কের হারাং নদীর সেতুটি ধসে পড়ে বরাক উপত্যকার যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়েছে। তিনি বলেন, এই সিন্ডিকেটের ভাগ গিয়ে পৌঁছায় দিশপুরে। প্রশাসন, পুলিশ, সরকার সবাই জানে, তবুও কেউ কিছু বলে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুধুই সাম্প্রদায়িক রাজনীতি করছেন এবং মানুষের খাদ্যাভ্যাস ও ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। হাফিজ রশিদের দাবি, বরাক উপত্যকাকে সব দিক থেকেই বঞ্চিত করে রেখেছে বিজেপির ডবল ইঞ্জিন সরকার। স্থানীয় সুপারি ব্যবসা ধ্বংস হয়েছে, পশু চিকিৎসার কোনো সুব্যবস্থা নেই, কাগজ কল ও চিনিকল বন্ধ হয়ে গেছে, এমনকি বিধানসভা আসনের সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে মেরামত হওয়া সেতুটি সিন্ডিকেটের চাপে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ধসে পড়ে। এইরকম মরণফাঁদ তৈরি হয়েছে বরাক ঘিরে। সরকারের কাজ গোটা রাজ্যের প্রত্যেক মানুষের সুবিধার কথা ভাবা, কিন্তু এখানে বরাক উপত্যকার প্রতি বিজেপির সরকার বৈমাত্রিক মনোভাব রয়েছে। বার্মিজ সুপারির নামে স্থানীয় ব্যবসা ধ্বংস হয়েছে, গ্রামের লোকজনকে হয়রানি করা হয়েছে, পশু চিকিৎসালয় একটিও কার্যকর নেই বরাকে। আর মুখ্যমন্ত্রী গোমাতার কথা বলেন। তিনি আরো বলেন, যখন পশ্চিমবঙ্গে সেতু ভাঙ্গে প্রধানমন্ত্রী বলেন এটা অ্যাক্ট অফ ফ্রড, কিন্তু আসামে একই ঘটনা ঘটলে তার মুখে কোনো কথা নেই।
অপরদিকে মাগুরাছড়ায় নাবালিকার একাকিত্বের সুযোগে ধর্ষণের চেষ্টা, আটক ফেরিওয়ালা। বর্তমান সময়ে নিজ ঘরেও সুরক্ষিত নয় মেয়েরা। ভিনধর্মী ফেরিওয়ালার হাতে নিজ বাড়িতে শ্লীলতাহানির শিকার হলো এক নাবালিকা। গ্রামে গ্রামে ঘুরে কাপড়ের ফেরি ব্যবসা করার অজুহাতে এক বাড়িতে ঢুকে ত্রয়োদশী নাবালিকার একাকিত্বের সুযোগে ধর্ষণের অপচেষ্টা চালালো এক লম্পট। নেক্কারজনক ঘটনাটি সংঘটিত হয়েছে রাতাবাড়ি থানার অধীন মাগুরাছড়া চা বাগানে। জানা গেছে, ত্রয়োদশী ওই মেয়েটির মা বাবা কাজে গিয়েছিল, ফলে ঘরে একাই ছিল নাবালিকা মেয়েটি। সে সময় অপরিচিত এক ফেরিওয়ালা স্কুটিতে কাপড় নিয়ে তাদের ঘরে গিয়ে উপস্থিত হয়। সে মেয়েটির কাছে খাবার জল চেয়ে জল খাওয়ার পর বিক্রির জন্য নিয়ে আসা কাপড় দেখাতে চায়। তবে মেয়েটি জানায় ঘরে কেউ নেই, মা বাবা কাজে গিয়েছেন, তাই আমি কাপড় কিনতে পারবো না, অন্যদিন আসবেন। আর এতেই মেয়েটিকে একা পেয়ে লম্পট ফেরিওয়ালার কামবাসনা জেগে উঠে। নিমিষেই সে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং বলপূর্বক ধর্ষণের চেষ্টা চালায় বলে অভিযোগ। নাবালিকা মেয়েটি আর্তচিৎকার শুরু করায় আশেপাশের মানুষ ছুটে আসেন। তারা ওই লম্পট ফেরিওয়ালাকে আটক করে পুলিশের সুপোর্দ করেন। রাতাবাড়ি পুলিশ অভিযুক্ত লম্পটকে গ্রেফতার করে থানায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। ধৃত লম্পটের নাম আফতাব উদ্দিন, বাবা কাইয়ুম উদ্দিন, আনিপুর সংলগ্ন বিলবাড়ি গ্রামে বাড়ি বলে জানা গেছে। এদিকে ভিনধর্মী ওই লম্পটের হাতে চা বাগানের নাবালিকাকে ধর্ষণের অপচেষ্টার ঘটনা ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন বজরং দলের সদস্যরা। তারা ধৃত লম্পটকে কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। অপরদিকে ভারতমালা প্রকল্পের অপরিকল্পিত কাজে বর্ষায় নরক যন্ত্রণা, বিপর্যস্ত জাতীয় সড়ক। বর্ষার শুরুতেই ভয়াবহ রূপ নিয়েছে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক। ভারতমালা প্রকল্পের অধীনে চলমান সড়ক নির্মাণ কাজের অপরিকল্পিত বাস্তবায়নের জন্য সোনাবাড়িঘাট থেকে মিজোরাম সীমান্তের লায়লাপুর পর্যন্ত এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কটি এখন পুকুর সম গর্তে ভরে গেছে। এর ফলস্বরূপ তীব্র যানজট, দুর্ঘটনা বৃদ্ধি এবং সাধারণ মানুষের সীমাহীন দুর্ভোগ জনজীবনকে দুর্বিষহ করে তুলেছে। সড়কের এই বেহাল দশার জন্য স্থানীয় জনগণ সরাসরি কনস্ট্রাকশন কোম্পানি এবং এনএইচআইডিসিএল এর প্রকৌশলীদের দায়ী করছেন। জাতীয় সড়কের বেহাল দশা ও ক্রমবর্ধমান দুর্ভোগ নিরসনে ভারতমালা প্রকল্পের অধীনে নতুন সড়ক নির্মাণ এবং কিছু অংশে পুরনো সড়কের উপর কাজ চলছে। নতুন ও পুরনো সড়কের সংযোগস্থলে ফ্লাইওভার এবং পুরনো সড়কের একাধিক স্থানে কালভার্ট নির্মাণের কাজ চলছে। কিন্তু এই নির্মাণ কাজ চলাকালীন পুরনো সড়কের পিচ ঢালা অংশ তুলে ফেলায় এবং সেই অংশে যানবাহন চলাচলের কারণে সৃষ্টি হয়েছে অসংখ্য বড় বড় গর্তের। বর্ষার শুরু থেকে এই গর্তগুলোতে প্রতিনিয়ত যানবাহন ফেসে যাচ্ছে, ফলে দীর্ঘ যানজট সৃষ্টি হচ্ছে এবং দুর্ঘটনা ঘটেই চলেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সড়ক নির্মাণ সংস্থা কাজ শুরু করার সময় থেকেই অপরিকল্পিত কাজের অভিযোগ ছিল। তারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে বর্ষায় সড়কটির অবস্থা ভয়াবহ হবে। তাদের এই আশঙ্কাই এখন সত্য প্রমাণিত হচ্ছে। বিশেষ করে নরসিংহপুর ও লায়লাপুর এলাকায় চার লেনযুক্ত সড়কের কাজের বর্তমান বেহাল অবস্থার কারণে প্রতিদিন ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে।
এতে যাত্রীদের যেমন সময় নষ্ট হচ্ছে, তেমনি তাদের দুর্ভোগের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বেহাল সড়কের কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। লায়লাপুর হাওয়াইতাং এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, দীর্ঘদিন ধরে ভারতমালা প্রকল্পের কাজ চললেও এর অপরিকল্পিত বাস্তবায়নের কারণে রাস্তার এই বেহাল অবস্থা। জাতীয় সড়কের বিপর্যস্ত অবস্থার কারণে চালকরা এখন যাতায়াতের জন্য গ্রামীণ সড়ককে ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। অপরদিকে হাইলাকান্দিতে আরও বিশটি নতুন কাঠকল লাইসেন্স জারির পরিকল্পনা, বন ধ্বংসের আশঙ্কায় উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা। হাইলাকান্দি জেলার মোট আয়তন তেরোশো সাতাশ বর্গ কিলোমিটার। এর মধ্যে সরকারি হিসেবে ছয়শো আটত্রিশ বর্গ কিলোমিটার সংরক্ষিত বনাঞ্চল হলেও বাস্তব চিত্র ভিন্ন। জেলার দক্ষিণাঞ্চলের এই বনাঞ্চলের বিস্তীর্ণ অংশে বহুদিন ধরেই চলছে অবৈধ বসতি স্থাপন, হাট বাজার গড়ে ওঠা এবং লাগাতার বন ধ্বংস। এই অঞ্চলেই জুড়ে সুরে চলছে শত বছর পুরনো দুষ্প্রাপ্য প্রজাতির গাছ কাটার কাজ এবং কাঠ পাচারের চক্র। এই জেলায় বর্তমানে সরকারি লাইসেন্সপ্রাপ্ত কাঠকলের সংখ্যা চোদ্দটি। এছাড়াও রয়েছে অনেক অবৈধ কাঠকল। লাইসেন্সপ্রাপ্ত বেশিরভাগ কলের অনুমতি রয়েছে কাঠ চিরে আসবাব তৈরির জন্য, কিন্তু বাস্তবে এগুলির অধিকাংশই কাঁচা কাঠ চেরার কাজ চালায়, আর তাতে চাপ বাড়ছে বনাঞ্চলের উপর। এমন পরিস্থিতিতে হাইলাকান্দি বন বিভাগের তরফে আরও বিশটি নতুন কাঠকল লাইসেন্স জারির পরিকল্পনা নেওয়া হয়েছে বলে অভিযোগ উত্থাপন হয়েছে। আর এ নিয়ে ইতিমধ্যেই জেলায় উদ্বেগ ছড়িয়েছে। বন্যা ও নদী ভাঙ্গন সমস্যায় দীর্ঘদিন ধরে জর্জরিত হাইলাকান্দি জেলা। প্রতি বর্ষায় দলেশ্বরী, কাটাখাল সহ অন্যান্য নদীগুলির প্রবল স্রোত ও জলস্ফীতির ফলে বহু গ্রাম তলিয়ে যায়, নষ্ট হয় ফসল, ভেঙে পড়ে নদী পার ও বসতি এলাকা। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের পেছনে অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে লাগাতার বন ধ্বংসকে। সংরক্ষিত বনাঞ্চল উজাড় হয়ে যাওয়ার ফলে ভারসাম্য হারাচ্ছে অঞ্চলটির প্রাকৃতিক জলপ্রবাহ ও ভূমিরক্ষা কাঠামো। এই অবস্থায় বন বিভাগের নতুন বিশটি লাইসেন্স জারি করার সিদ্ধান্ত প্রকৃত অর্থেই হাইলাকান্দির জন্য এক পরিবেশগত বিপর্যয়ের বার্তা। জেলার একাধিক সচেতন সংগঠন এবং পরিবেশপ্রেমী মানুষ ইতিমধ্যেই বিভাগীয় উচ্চ আধিকারিকদের কাছে স্মারকলিপি দিয়ে তাদের আপত্তির কথা জানিয়েছে। তাদের যুক্তি, আগে থেকে থাকা চোদ্দটি লাইসেন্সধারী ইউনিটের কার্যকলাপ খতিয়ে না দেখে নতুন লাইসেন্স জারি করা অনুচিত, বরং খতিয়ে দেখা হোক এগুলির কার্যক্রম সরকারি নিয়ম মেনে চলছে কিনা বা অবৈধ কাঠ কাটা হচ্ছে কিনা। পরিবেশ প্রেমীদের মতে নতুন এই ইউনিটগুলোর কারণে জেলায় বন ধ্বংসের হার অনেক গুণ বাড়বে। জেলার আনাচে কানাচে তৈরি হওয়া এই ইউনিটগুলো স্থানীয় হাট বাজার কেন্দ্রিক চাহিদা মেটাতে সংরক্ষিত বন থেকেই কাঠ সংগ্রহ করবে। এতে শুধু বন নয়, জেলার জৈব পরিবেশ, নদীর স্বাভাবিক প্রবাহ এবং ভূগর্ভস্থ জলস্তরের উপরও ভয়ানক প্রভাব পড়বে। এই প্রেক্ষিতে বন বিভাগের কাছে প্রশ্ন উঠেছে, পরিবেশ সুরক্ষা না করে শিল্প সম্প্রসারণের এই ধারা হাইলাকান্দির ভবিষ্যতের জন্য কতটা লাভজনক? বিষয়টি নিয়ে এখনই সতর্ক না হলে আগামী দিনে হাইলাকান্দি শুধু বন্যা কবলিত জেলা হিসেবেই নয়, পরিবেশ ধ্বংসের দৃষ্টান্ত হিসেবেও পরিচিত হয়ে উঠবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।